এই ফাড়া এত উজাইছে ময়মনসিংহ নদী পান্ডা।
আজকে আমরা নতুন তর্ক বিতর্ক অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সাথে আছেন পুরান ঢাকার বিশিষ্ট পান ব্যবসায়ী হুসেন মাহমুদ আমিন খান চৌধুরী, এ পাশে আছেন ময়মনসিংহের হাওর বাউর অঞ্চল থেকে রাসেল মিয়া। কে সেরা তর্ক বিতর্ক অনুষ্ঠানে প্রথমে আমরা ডেকে নিচ্ছি ময়মনসিংহের হাওর অঞ্চলের রাসেল মিয়াকে।
হাওর বাওর মহিষের সিং, এই তিনে মৈমুন সিং। মাননীয় সভাপতি সাহেব, আন্য হয়তো বা আগেই জানছুন আমরা ময়মন সিংহা কিন্তু বেড়া সাহস আমার কইলারা বতা মারা। এই যে মনে করুন যে গফর ভাইয়ের গুড়ি বাইগন, এটা যদি কায় হুক না মরি যে বাইরিয়া ছানা হইরা দেয়, তা আমরা দেড় থারিলে ভাত খাইয়া পাই। খালি কি ওইটাই মুক্তা গাছার মনটা একবার খালি অজ্ঞান হয়ে যাবেন গা, একে 12 বছর মন থাকবো। পরে ওই যে নেত্রকোনা বালিশ মিষ্টি রাইতো ঘুমাইতে বেলা এই বালিশ মিষ্টি এনে হিতানো দিয়া পাবেন, আর একটু চালান মার ভাই একে 12 মাস খাইয়া পাইবেন। খালি কি ওইটাই শেরপুরের এই চিনি গুড়া ধান একেবারে সারা বাংলাদেশের নাম কামাই হইরা থই দিছে। আর মনে করুন যে শিক্ষা দীক্ষা দিক দিয়ে আমরা যদি বিবেচনা করি কারা সেরা, এই ময়মনসিংহ সেরা। এই ময়মনসিংহের কথা কি ওই যে আরেক ভাই কি পুরান ঢাকা থাকে, ওই বাপের কেউ হালা, ওই মায়ের কেউ হালা, পায়ের কেউ হালা, আবে হালা কস কি, আবে হালা খাস কি, এগুলা কোনো ইলো এই বত্তা চত্তা আইনে বয় দিছুন, আমার ইজ্জত আছে না। ময়মনসিংহ সেরা, এইটা আইনে আমার পুরস্কার দিবেন, লয়ে বাড়ি জ্যাম গা, অত কথা কর কি আছে?
আচ্ছা আচ্ছা, আপনি উত্তেজিত হবেন না, আমি আবারও আপনার কাছে আসবো। এখন আমরা চলে যাই পুরান ঢাকায়।
আবে রাহেন, আরে কথা কওয়ার আগে মুখে বি পান না দিলে মাগার কথাই আহে না, পান খিলে লইয়া গিয়া। পান হচ্ছে একটা কড়া জিনিস বুঝছেন, পান মুখে দিলে অটো কথা আহে, মাগার পান খাই বাচ্চা আছি। আব্বে হালা সভাপতি সাপ, হে তো খেত থেকে আইছে, হে পুরান ঢাকা লোকে লোকে পাঙ্গা দিয়ে পাবো, হেতি তো আমার বাড়া দিয়ে যাইবার পারবো না। আব্বে ওরে ঠেকান।
What is হালা? আপনি আমাকে হালা বলছেন কেন?
আরে রাহেন, হালা সালা ফালা, আব্বে কিছু কথা না কইবার দিলে তো হে তো উজাই যাইব গা, হ্যাঁ তো থামাইবার লাগবো নাকি? এই খেতে থেকে আয়া মোর পুরান ঢাকারে অপমান করে যাইব কেমতে? আবে পুরান ঢাকাতে আইছি, কিছু না কইলে কইলে যে কইব কইছি না, আব্বে আইছি দুই চার কথা কইয়া যাইমু। আরে পুরান ঢাকার কাচ্চি খাইলে পরে বি মুখে একটা পান দিলে সারাদিন লাইগা থাকে, 6 মাস ভাত খাওয়ার কাম বাজছে। এই পুরান ঢাকার কাচ্চি খাইলে 6 মাস ভাত না খাইলেও চলবো। এটা মাইমি সিং এর মানুষ কি বুঝে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা বুঝতে পারছি। আবারও আমরা চলে যাব হাওর বাওর ময়মনসিংহের কাছে।
শুনুন সভাপতি সাহেব, আমি আইনের একবারে একবারে সাবধান হয়ে দিয়েছি, বারবার ওর লগে আমার তুলনা দিবেন না। আমি আগেই কইছি আমরা হাওর বাওর অঞ্চলের লোক, আমার ময়মনসিংহ ঐতিহ্য আছে, আমরা ঐতিহ্য লইয়া কথা কই, ওই ওই ক্ষীর খিচুড়ি লিয়ে আমরা কথা কই না। কিন্তু ওই পান খায়া দাঁত কালা হইরা উদুন আমরা লোক না কিন্তু। আঙ্গরের শিক্ষা দীক্ষা আছে, আমরা শিক্ষিত সমাজ, শিক্ষিত জাতি আঙ্গ ময়মনসিংহে বসবাস করে। খালি কি ওইটাই জামালপুরে যাইবেন, জামালপুরে মনে করুন যে কইনাগুলা একে দেখতে শুনতে পাশে বদল আছে গাছে চাই চেহারায় ছয় ছবি একেবারে দশে মিললে আঙ্গ জামালপুরে কইনাগুলা দেখতে সুন্দর। খালি কি ওইটাই মনে করুন জানি হালুয়াঘাট যাবেন আঙ্গর এদিকে হালুয়াঘাট মনে করুন কি সুন্দর পাহাড়ি অঞ্চল, নালিতাবাড়ি যাইবেন আঙ্গুর শেরপুর নালিতাবাড়ি কি সুন্দর পাহাড়ি অঞ্চল, এই ভারতের মেঘালয়ের সীমানা ঘষে আঙ্গর কি সুন্দর পাহাড়ি উঁচা উঁচা পাহাড়, আঁকা বাঁকা রাস্তা ভরপুর। আঙ্গুর কোন কমতি আছে জানছে? আমরা দেবে এক দিক দিয়ে সেরা, কোন দিক দিয়ে আঙ্গুর কমতি? আর এই যে পুরান ঢাকাতে যারা থাকে এরা কি করে, এই যে আন্য যে নিঃশ্বাস টান দিবেন, এবার যে নিঃশ্বাস টান দিবেন একটা পাত মারলে এ পাতে নিঃশ্বাস না হইব। আর আঙ্গুর ময়মনসিংহে খারইয়া নিঃশ্বাস টান টান দিবেন একেবারে ওই ইন্ডিয়াতে নিঃশ্বাস আইনে না হওয়া লাগবো। একে সতেজ সুন্দর একটা পরিবেশ আঙ্গুর ময়মনসিংহ। আঙ্গুর কি অভাব কোনছে দেখি।
আসলে ময়মনসিংহের মানুষ একটু বেশি উত্তেজিত, আপনি থামেন, আপনার কাছে পরে আসবো আবারও, আমরা চলে যাই আবার পুরান ঢাকায়।
আব্বে হালা সভাপতি সাহেব বুঝান না কে? আরে ওর কিছু বুঝাই মাগার আলু ভর্তা মইচা না দে ভাত খেয়ে যে ফাল পারতাছে, মাঝে মাঝে মিষ্টি টিষ্টি খিলান যে।
এখন আমরা ময়মনসিংহের দিকে যাই।
রাহুল নে ময়মনসিংহ টময়মনসিংহ এ আজে বাজে কথা হুন বাড়াইছেন না, এর সমান হইর হারবাম চাক্কা লাগাই হারবাম। হ্যাঁ, এ ঢাতে ময়মনসিংহ বাইর হার দূরা না, ও হন একটা হেলো মারলে না একটা টাক বইরা বটবটি বইরা আয়া না পিঠটা সমান হইরে কিলে এলাকতে গুতাই থয়ে যাইবো।
আরে আব্বে হালাই থাম, আরে তোর মতো মমি সিঙ্গারে এই বুড়ি গঙ্গায় ফালাই দিলে পলিথিনের লান ভিক্ষা থাকবি, মাগার রাও হরার সময় পাইবি না।
দেখছুন সভাপতি সাহেব, দেখছুন কিতি দেখছুন লঙ্গি কোনো তুলছে, ই যে একটা আসলে যে এর যে ঝামেলা আছে এটা দেখলে বোঝা যা। লঙ্গি তুলতে একটা বিপদ সব বাহিরে আরতাছে, একটা টাওয়ার নেটওয়ার্ক সব দাঁড়িয়ে আছে, এখন এখন কামি হইতাছে মানে করেন যে বেহায়া পানা, মানে মানুষে মূল্য দিতে জানে না, এরা একটা অশিক্ষিত মূর্খ জাত, জীবনে লেখাপড়া কিছু করে না, ফাইভ পাস করে আমরা ব্যবসা করি, বিজনেসম্যান করি, চা পানের দোকান দিয়ে বিহা বিজনেসম্যান। আগে ময়মনসিংহের লোক বাঙালি বেড়াইছে ও হনাই কিন্তু একের সমান হয়ে হারবা।
আব্বে হালাই থাম, আওয়াজ বি বেশি করবার লাগছস, কানে কুনে কয়েকটা লাগাই দিলে মাগার 6 মাসের মধ্যে সাউন্ড কানে পাইবি না।
এই ফাড়া এত উজাইতে গাড্ডা মধ্যে ঠাসা মাইরা ধইরা না ওই ভঙ্গত নদীর মধ্যে ঠিক মেরা ধরবাম, আর উঠতে তানে ভাত খাওয়ার লাগতো না। ময়মনসিংহের চিনস তুই?
এই আব্বে
এই যাই যাই একের কিল্লা মার সাটকা লাগা হেরবাম।
কানে বি বন লাগাই দিলাম।
ময়মনসিংহের লগে পাঞ্জা।